নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 28শে ভাদ্র 14ই সেপ্টেম্বর শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 14ই ভাদ্র, আজ 28শে ভাদ্র 14ই সেপ্টেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 28শে ভাদ্র 14ই সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় 5টা 26, সূর্যাস্ত 5টা 41, একাদশী অপরাহ্ন 4টে 33, উত্তরাষাঢ়া নক্ষত্র সন্ধ্যা 5টা 46, শোভন যোগ অপরাহ্ন 4টে 40, বৃষ্টিকরণ অপরাহ্ন 4টে 33 গতে, বপকরণ রাত্রি 3টে 47 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 28শে ভাদ্র 14ই সেপ্টেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে রবি আর বুধ, কেতু আর মঙ্গল অবস্থান করছে কন্যায়, তুলা ফাঁকা, আর চন্দ্র আজকে অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র শোভনা নক্ষত্রে, আর শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 28শে ভাদ্র 14ই সেপ্টেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট চাপের দিন যাবে। তাদের এক বা একাধিক ক্ষেত্র থেকে অতিরিক্ত ব্যয়যোগ সূচিত হবে। অতিরিক্ত ব্যয়ের কারণে তাদের কর্মজীবনে নানা অস্থিরতা, নানা চাপ থেকেই যাবে। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে নানা দিক থেকে নানা সমস্যা তৈরি হবে। এছাড়া আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের শারীরিক সুস্থতা, সন্তানের মানসিক সুস্থতা, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি আজকের দিনে নিশ্চিত পাবেন। মীন রাশি আপনার সন্তানের বিদ্যায় সাফল্যের খবরে, শারীরিক সাফল্যের খবরে আপনি যথেষ্ট আনন্দিত হবেন। আর আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। মীন রাশি এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনার মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার বন্ধুদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এক বা একাধিক বন্ধু আপনাকে কর্মজীবনে সাহায্য করবে, আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মীন রাশি যে দিক দিয়ে আপনাকে বিশেষভাবে চাপে পড়ে যেতে হবে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে বিশেষ শত্রুতার কারণে নানা দিক থেকে নানা অস্থিরতা আসতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না। একে অপরের মধ্যে কোনো ছোটোখাটো ব্যাপারে বড় ধরনের অশান্তিজনক পরিস্থিতি তৈরি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনাকে সতর্ক করব যে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা কারোর সঙ্গে আপনার মতের অমিল হতে পারে, ভ্রাতা ভগিনীর সঙ্গে মতের অমিল হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি, আর আপনি আত্মীয় স্বজনদের দ্বারা যথেষ্ট উপকৃত হবেন। এক বা একাধিক আত্মীয় স্বজন আপনাকে নানা দিক দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আকস্মিক দুর্ঘটনা যোগ সম্পর্কে সাবধান। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17453, 17453, 17453। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে নানা চাপ আপনার জীবনে আপনাকে বিশেষভাবে চাপে রাখবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকারক আছে তা হচ্ছে আপনার ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে, ব্যক্তিরা যেমন আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, তেমনই কোনো না কোনো ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ কোনো কর্ম সমস্যার সমাধান খুঁজে পাবেন। মীন রাশি আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে নানা দিক দিয়ে দুর্বিষহ জ্বালা যন্ত্রণার মধ্যে আনতে চাইছে।
তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও মীন রাশি আজকের দিনে আরও যে দিক দিয়ে আপনাকে সতর্ক করব তা হচ্ছে আপনার কর্মজীবনে বা এছাড়া আপনার পারিবারিক জীবনেও একাধিক শত্রু আপনাকে নানাভাবে বিব্রত করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করুন, শনি চল্লিশা পাঠ করুন। আর সন্ধ্যার পর হনুমান শনিদেবের মন্দিরে গিয়ে ধূপ বাতি দিতে ভুলবেন না। এছাড়া শনিদেবকে এক কাটোরা তিলের তেল বা সরষের তেল প্রদান করুন, এতে শনির অশুভ প্রভাব অনেকাংশে কাটবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বেড়াল, কালো পিঁপড়ে, যে কোনো কালো পশুকে কিছু না কিছু ভোজন করান। এছাড়াও আজকের দিনে গরিব দুঃখী মানুষের মধ্যে কিছুটা কিছু সেবা বিতরণ করুন, এতেও শনিদেব সন্তুষ্ট হবেন। মীন রাশি, মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আসবে, কর্মজীবনে সাফল্যের যোগ আসবে, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন সূচিত হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান, পেটের সমস্যা, মাথা ঘোরা, প্রেশারের আপ ডাউন হওয়া, কিডনির সমস্যায় কষ্ট পেতে পারেন, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আর আজকের দিনে হলুদ রঙের পোশাক পরুন, এতে জীবনে অনেকখানি বিপদ দূর হবে। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, শিবশম্ভু মহাদেবের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতে জীবনের সকল সমস্যা দূর হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 28শে ভাদ্র 14ই সেপ্টেম্বর আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কামান অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানবেন। নমস্কার, ধন্যবাদ।